শোনো শোনো ভোজন রসিক শোনো মনো দিয়া ঝাঁজে সাদে রান্না করো লং তরাই দিয়া ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও মালাই চিংড়ি মাংস পাশা চেটে পুটে খাও আহা চেটে খাও আহা চেটে খাও লং তরাই কাচ্চি গানির সর্ষে তেলে সেই বলবে লং তরাইবে লং তরাই সর্ষের তেল ঝাঁঝে সাথে তোমাকে চায় লং আহা